হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে অনেক অনেক শুভেচ্ছা দিলাম তোমাদের, অনেক অনেক ভালোবাসা দিলাম। যারা বড়রা আছো সবাইকে অনেক প্রণাম, যারা ছোটরা আছো আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা নিও। আসলে গরমটাও পড়েছে, খুবই গরম পড়েছে বন্ধুরা। আর গরম পড়লে কি হবে, ফ্যান তো চালাতে পারছি না আমি। আর ভোরবেলার দিকে না ঠান্ডা পড়ছে, এতে আমার আরও শ্বাসকষ্ট হচ্ছে খুব। আর আসাম থেকে যে দিদিভাই দেখছো, দিদিভাই তোমাকে বলছি, তুমি আমাকে একটা এত সুন্দর কমেন্ট করার জন্যে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তোমার পরিবারকে নিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টেকনোলজি কাকিমা, তোমাকে বলছি আমি খুব খুশি হয়েছি, তুমি আমাকে বলেছ কাকিমা বলে ডাকতে, আমার খুব ভালো লেগেছে। আমি কাকিমাই বলবো তোমাকে এখন থেকে। আর ইন্দ্র দাদাভাই আমার জন্য প্রার্থনা করেছো, করো। আজকে না জানো তো কাকিমা, দুপুর থেকে আমার এই বাঁদিকে বুকে ব্যথা হচ্ছে আর শ্বাসকষ্ট হচ্ছে, আর গলায় না মানে এত গিলতে এত কষ্ট হচ্ছে, জলটা যে গিলছি জলটাও গিলতে পারছি না। গরম জল খাই আমি, সেটাও আমি গিলতে পারছি না, গলায় ব্যথা, এই জন্যে মনে হয়। আর জানি না সন্তোষী মা কবে আমি ওষুধগুলো কিনে খেতে পারবো।
যেখানে আমি সেলাইয়ের কাজ করতাম কাকিমা, সেখান থেকে বলেছে যে দাদাটা আর কি আমার লোনটা চালিয়ে দিচ্ছে, দাদাটা বলেছে তোমার লোনটা তো আমি চালিয়ে দিচ্ছি, তো এখন আমারও তো সেলাই টেলাই আছে, মানে সব কাস্টমারকে টাকা দিতে হয় যারা সেলাই দর্জির কাজ করে, তো আমারও এখন একটু অসুবিধা আছে, তবু চেষ্টা করছি, এই বলেছে। দেখো একটা মানুষকে কতবার বলা যায় বলো কাকিমা, নিজেরই খারাপ লাগে। এখন এমনিতে আমি কাজ করতে যেতে পারছি না, তারপরে উনি আমার সপ্তাহে দু হাজার টাকা যে লোনটা ওটা চালাচ্ছে, এটাই তো বড়। তারপরে আমি কি করে চাই। আর শঙ্করী দিদিভাইকে বলছি, দিদিভাই হ্যাঁ তুমি বলেছ বাড়ি থেকে বেরোবা না, জানো তো এই বাড়িতে আমাকে বলে কোনো অধিকার নেই। এই একই কমেন্ট। কাকিমা তুমিও বলেছো আমাকে, হ্যাঁ বাড়ি থেকে বেরোবো না। এই কথাটার জন্যেই আমি এই কথাটা বলেছিলাম দেখে আমার শ্বশুরবাড়িতে আমাকে বলেছে আমার কোনো অধিকার নেই, কারণ আমার রেজিস্ট্রি করে বিয়ে হয়নি আর আমার ছেলে হয়নি। ছেলে হলে নাকি বংশ থাকে, দাবি থাকে। আমার মেয়ে তো মেয়ে তো পরের ঘরে চলে যাবে, কোনো দাবি নেই, তো আমি এখানে থাকতে পারবো না। আর একটা কথা কাকিমা তোমাকে বলবো, জানো তো কাকিমা, যেসব মেয়েদের স্বামী যদি খারাপ হয়, শ্বশুরবাড়ির লোক যদি সবাই ভালো হয়, তবু সেখানে থাকা যায় না। আমার তো তাই মনে হয়। আর শ্বশুরবাড়ির লোক যদি সবাই ভালো হয়, শ্বশুরবাড়ির লোক যদি সবাই খারাপ হয়, স্বামী যদি ভালো হয়, সেখানে থাকা যায়। আমার তো কোনোটাই না, না আমার স্বামী ভালো, না আমার শ্বশুরবাড়ির লোক ভালো। আমার শ্বশুরবাড়ির লোক সবাই পার্টি করে তো, তো ওদের পার্টির জোর বেশি, আর আমি তো একা। পার্টির লোক আমার কথার কোনো দাম দেয় না, তো আমি কী করে জোর করব বলো? তবু যখন আমাকে বার করে দিয়েছিল মেয়েকে নিয়ে চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, ওই চেয়ারম্যান দাদা আমাকে তখন বাড়িতে থাকার জন্যে সাহায্য করেছিল, তাই আমি রয়েছি এই বাড়িতে। নাহলে হয়তো কোথায় যেতাম ঠিক ছিল না। আর একটা কথা বলবো কাকিমা, আমি জীবনে যা কষ্ট করেছি হয়তো একই কথা হবে, কিন্তু যারা আমার নতুন ফ্যামিলি, মানে আমার ফ্যামিলিতে যারা নতুন এসছো তারা তো জানো না, তাদের জন্যও বলছি। আর কাকিমা তোমাকে বলছি, বলতে পারো কাকিমা আর কত কষ্ট করব, কত পরীক্ষা নেবে। হ্যাঁ আমার মেয়েটার জন্যই আমি বেঁচে আছি, শুধু একমাত্র আমার মেয়ের জন্যে। আমার মেয়ে না থাকলে আমি এখান থেকে কবে চলে যেতাম, হয়তো নিজের জীবনটাই দিয়ে দিতাম। মেয়েটার কথা ভেবে আমি এত অত্যাচার সহ্য করি। আর সুন্দরটা কাকিমা বড় কথা না, সুন্দর মানুষের চিরকাল থাকে না। আর একদিন হলে কারোর এই সুন্দর থাকে না। তো আমি যেটা মনে করি, মানুষের মনটা সবথেকে বড় হওয়া দরকার। মন, ব্যবহার, মানুষের সৌন্দর্য এটাই। রূপ সুন্দর দিয়ে কি হবে, রূপ আমি চাই না। তো যাই হোক, একটা কথা বলছি কাকিমা, আজকে না বলে পারছি না তোমাকে আমি। আমি আসলে কষ্ট হয় তো, তাই তোমাকে বলি। আর তোমার কালকে তুমি যে আমাকে কমেন্টটা করেছো, তোমার কমেন্টটা দেখে আমি মনে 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 এত জোর পেয়েছি, আমার সন্তোষীমা জানে এত শক্তি পেয়েছি, মনে হচ্ছে আমাকে লড়াই করতে হবে। আর এই লড়াইটা আমি যখন আমার মেয়েকে নিয়ে নেমেছিলাম না, আমার পাশে কেউ ছিল না, না আমার শ্বশুর শ্বশুরবাড়িতে কেউ, না আমার স্বামী, না আমার মা বাবা, কেউ ছিল না। আমার যখন মেয়ে হয়, আমার হসপিটালে ফেলে রেখে আসে আমার শ্বশুরবাড়ির লোক রাতে ভর্তি করে দিয়ে। তারপরে যখন শুনে মেয়ে হয়, ওখান থেকে সবাই পালিয়ে চলে আসে। পরের দিন আমি কান্নাকাটি করছি, ডাক্তারকে জিজ্ঞাসা করছি আমার বাড়ির লোক। ডাক্তার বলছে তোর বাড়ির লোক কেউ নেই। তখন আমি ওখানকার একজন নার্সকে বললাম, ঠিকানা দিলাম আমার বাড়ির লোককে খবর পাঠাতে। তখন আমার মা বাবা গেল, গিয়ে আমাকে ছুটি করে বাড়িতে নিয়ে আসলো। আমার বেবি ছ মাসে হয়েছিল, তো অবস্থা ভালো ছিল না। কাচের ঘরে ডাক্তার বলেছিল মেডিকেলে ভর্তি করে রেখে আসতে, এই বাচ্চা বাঁচানো যাবে না। আমার মেয়ের ওয়েট হয়েছিল এক কেজি আড়াইশো গ্রাম, চোখ ফোটেনি। তখন আমার মা বাবা বলল হসপিটালে রেখে কে দৌড়াবে, কে আসবে। বাচ্চাকে নিয়ে আমাকে নিয়ে বাড়িতে আসলো, বন সই করে ছুটি করিয়ে এসে বলল যে এখানেই থাক। কিন্তু বাড়িওয়ালা এসে ঝামেলা করতো, থাকতে দিতে চাইতো না। তখন আমার মা বাবা বলল যে আমাকে বাসায়, লোকের বাড়ি বাসায় কাজ করতে, তুই কাজ কাজ কর আর তোর মেয়ে আমাদের কাছে থাক।
একটু একটু করে এখানে বড় হবে। তো কাকিমা, তখন আমি যদি ওই ডিসিশানটা নিতাম, আমার মেয়েকে আজকে আমি এই জায়গায় মানুষ করে মানুষ করতে পারতাম না। সেই তখন আমি এই কথা শুনে মা বাবার সাথে ঝগড়া করলাম যে তোমরা আমার মেয়েকে মানুষ করবে না, আমি জানি পড়াশোনা করাবে না, কারণ আমাকে করাওনি, আমার মেয়েকেও করাবে না। তখন আমি ঠিক করি, কাকিমা বলো তো, তখন তখন ওই চোদ্দো বছরের মেয়েটা কি করতে পারে? আমার বেবি হয় আমার চোদ্দো বছর বয়স, তখন ওই চোদ্দো বছরের মেয়ে, আমি চোদ্দো বছরের মা হই, আমার মেয়েকে নিয়ে ভোরবেলা আমার মা বাবার কাছ থেকে পালিয়ে আসি শ্বশুর বাড়ি, কাউকে না বলে চলে আসি। শ্বশুর বাড়িতে যখন এসে দাঁড়ালাম, দরজায় আমার শাশুড়ি আমার যা দাঁড়িয়ে আছে, আমাকে আমার মেয়েকে ঢুকতে দেবে না। আর আমার স্বামী এখানে নেই, আসামে চলে গেছে, পাঁচ বছর পরে আসে। সেই থেকে আমার উপরে অত্যাচার করতো, সংসারের সমস্ত কাজ খেতে দিত না। তখন তো তারপর তো সেই আমার শাশুড়ি বলছে, এখানে থাকতে গেলে আমার পা ধরে ক্ষমা চাও, আমি অন্যায় করিনি, মেয়ে হয়েছে দেখে অন্যায় করেছি বলো। মেয়েটা কি পৃথিবীতে একজন মেয়ে হওয়ার জন্য শুধু স্ত্রী দায়ী? সেই সময় আমার তো আর কিছু করার নেই, আমি কি করব, কোনো কাজ জানি না, আমি নিজেই তো ছোট। তখন কাকিমা আমি আমার মেয়েকে নিয়ে আমার শাশুড়ি শর্ত দিল, আমাকে এই বাড়ি থাকতে গেলে সংসারের সমস্ত কাজ করতে হবে, আর কিছু কথা বলা যাবে না, প্রতিবাদ করতে পারবো না, আমার মা বাবার বাড়ি যেতে পারবো না। আমি মেনে নিলাম, কারণ আমার মা বাবার বাড়ি গিয়েও তো আমার কোনো লাভ হবে না। তারপরে থেকে গেলাম এখানে, থেকে আমার ননদরা আছে, দুটো ননদ, একজন বিধবা আর একজন বিধবা না, তাদের পাঁচ ছেলে মেয়ে।
বড় বড়। আমার ননদেরও কিন্তু তিন মেয়ে, তিন মেয়ে না চার মেয়ে, এক ছেলে। আমার শাশুড়ি তাদের ভালোবাসতো, কিন্তু আমার মেয়েটাকে মেনে নিতে পারতো না। কেন? এ আমি ছেলের ঘরে দেখে। আমার ছোট ননদেরও এক মেয়ে, তার দুই ছেলে। সবাই ওই ননদের ছেলে মেয়েগুলো এখানে থাকতো, এখানেই বড় হতো। এদের সবার রান্না, সবার জামা কাপড় কাচা, সবাইকে খেতে দেয়া। আমার বাচ্চাটা তখন ছোট, তিন মাস বয়স। আমার বাচ্চাটাকে কেউ দুধ দিত না খেতে, তাকে কোলেও নিতে পারতাম না আমি সংসারে কাজের জন্যে। তখন আমি এখানে একটা ক্লাব ছিল, সেই ক্লাবে বাচ্চাদের রাখে। সেখানে একটা বয়স্ক কাকিমা ছিল, সেই কাকিমাটা আমাকে ভালোবাসতো। আমি সেই কাকিমাটার কাছে গিয়ে বললাম, কাকিমা আমার বাচ্চাটাকে এখানে সকালবেলা রেখে দেবে, সন্ধ্যাবেলা এসে নিয়ে আসতাম। তার কারণ হলো আমার মেয়ে খুব কাঁদতো, দুধ খেতে পারতো না, বুকের দুধ কোনো দিন খেতে পারেনি, কারণ আমার মেয়ে ছ মাসে হয়েছিল তখন তোলা খেত। আমি গরুর দুধ কিনতাম। এখানে একটা বয়স্ক ঠাকুমা ছিল, সে দুধ দিয়ে যেত। আমাকে বলতো, তুই যখন পারবি টাকা দিস। আমি হেম সেলাই করা ধরলাম, ব্লাউজ হেম করতাম। আর বড় বড় পুতুল ছিল, টেডি বিয়ার, ওই পুতুলগুলো ভালো দাম দিত, একটা পিস দেড়শো টাকা, দুশো টাকা, পঁচাত্তর টাকা। বড় বড় টেডি বিয়ার, বাঘ, হাতি, গণেশ, এগুলো বানাতাম, শিখলাম, হাতের কাজ শুরু করলাম। চুড়িদার, নাইটি, কাটিং সেলাই শিখলাম। সংসারের কাজ করে এক ঘন্টা করে ওই যে মেয়ে আনতে যেতাম, সকালে দিয়ে আসতাম, এই বলে মিথ্যে কথা বলে কাজ শিখতাম। আর ওই কাকিমার কাছে আমি পড়তাম, কারণ আমি যদি না পড়াশোনা করি আমার মেয়েটাকে কে দেখবে, কী করে মানুষ করব। তো আমার এই জীবনটা অনেক বড় লড়াই কাকিমা। সেই সময় মেয়েকে বাড়িতে কেন রাখতে পারতাম না, আমার মেয়ের নাভিটা না এরম বড় হয়েছিল, বাজতো টিপলে। আর আমার ননদের ছেলে মেয়েগুলো এত বাজি টিপতো, আর আমার মেয়ের নাভি টিপে ব্যথা করে এরম ফুলে গেছিলো, যন্ত্রণা করে কাঁদতো। তাই মেয়েকে ডাক্তার দেখালাম। আর ওই রেখে আসতাম। কেউ বলতো না যে মেয়েকে আমি কেন রেখে আসি, কেউ বলতো না। সবাই বলতো না আনলেই বাড়িতে ভালো। কেন? তাদের যেহেতু বাড়িতে মেয়েরা আছে, তার নিজের মেয়ের ঘরে মেয়ে আছে, সেই মেয়েগুলোর দাম আছে, আর আমার মেয়েটার দাম নেই বলো। এরকম অত্যাচার সহ্য করেছি। আর আমি সেলাই করতাম, ওই টাকা দিয়ে মেয়েকে দুধ কেনা খাওয়াতাম। সন্ধ্যাবেলা বাড়ি আসতাম, মেয়েকে নিয়ে এসে রুটি বানাতাম, তরকারি করতাম। কোনো দিন আমার জন্য খাবার থাকতো, কোনো দিন থাকতো না। না খেয়ে শুয়ে পড়তাম, জল খেয়ে শুয়ে পড়তাম। জীবনে আমি অনেক কষ্ট করেছি। আর একটা কথা বলি কাকিমা, তুমি তো আমার মায়ের মতন বন্ধু, তুমি আমার সবই। তোমাকে বলছি, এমনকি আমার স্বামী স্ত্রীর কী সম্পর্ক, কী ভালোবাসা, আমি সেটাই জানি না এই পর্যন্ত। হ্যাঁ, আমার মা বাবা একবার বলেছিল আমাকে যে বাচ্চাকে নিয়ে চলে আয়, আমাকে আবার বিয়ে দেবে। আমি বলেছি না, বিয়ে আমি করব না, আমার বাচ্চাটাকে কে দেখবে? বলে অনেকে বাচ্চা নিয়ে বিয়ে করে, দেখবে। তুমি বলো কাকিমা, আমি যদি বিয়ে করতাম আমার নিজের শখের জন্যে, আমার মেয়েটা মেনে নিত না। প্রথমে বলতো নেব, যখন নিজের বাচ্চা হতো কেউ মেনে নিত না। আমি চাইনি আমার নিজের শখ, আমি চেয়েছি আমার মেয়েটাকে বড় করতে। তখন যখন মেয়ের পড়াশোনা একটা ভালো ইংলিশ মিডিয়ামে ভর্তি করলাম, মেয়েকে আমি পড়াতাম, সেই সময় আমার মেয়ে ফার্স্ট হলো। আর তখন মেয়ে যখন এই যে পড়াশোনায় ভালো, সবাই বলতো, আমি যখন ডিসাইড করি আমার মেয়ে যখন ডাক্তারি পড়তে চায় পড়াবো, এই লড়াইতে আমার সাথে কেউ পাশে পায়নি, কাউকে পাইনি, আমার মা বাবাকেও না। এমনকি কত পুজো গেছে কাকিমা, মেয়েকে কোনো জামা প্যান্ট কিনে দিই না, দুর্গা পুজো, পয়লা বৈশাখ। আমার মেয়েটা এত লক্ষ্মী, ওর মার কষ্ট বোঝে, কোনো দিন চায় না, শুধু বলে মামা আমার কিচ্ছু লাগবে না, হ্যাঁ শুধু আমার খাতা কিনে দাও, বই কিনে দাও। বলো তো, যে মেয়ে পড়াশোনার জন্যে কাকিমা এত কষ্ট করে, সেই মেয়েকে আমি না পড়িয়ে কী করব। তাই আমার মেয়েকে আমি কষ্ট করে পড়ানোর জন্যেই আমি রোজগার করি, সেলাই করতে, দর্জির কাজ বাড়িতেও করতাম, বাইরেও করতাম। আমি অনেক কষ্ট করেছি আর এখনও করছি। হ্যাঁ, আমার সন্তোষী মা আমার গলার এই সমস্যাটা দিয়ে আজকে দুপুরবেলা খুব কষ্ট হচ্ছে, দুপুর থেকে গিলতে পারছি না, একদম গিলতে পারছি না, গলা ব্যথা আটকে আছে পুরো, ঢোক গিলতে পারছি না।
আমার এই গলাটা যে কবে ঠিক হবে জানি না। কাকিমা, হ্যাঁ তোমার পরিবার ভালো, তোমার হাজব্যান্ড ভালো, খুব ভালো লাগলো। যখন শুনি না সবার, তখন আমি ভাবি যে আমার স্বামী কেন এরকম, কেন এত খারাপ। এটা স্বভাব, এই স্বভাব তো আমি কোনো দিন আমার স্বামীকে অনেকে বলে শুনেছি আমি যে তোর এত ভালো বউ, লক্ষ্মী মতন বউ, তোর এত সুন্দর একটা মেয়ে ফুটফুটে, আমাদের হলে মাথায় তুলে রাখতাম, শোকেজে সাজিয়ে রাখতাম, আর তুই। কিন্তু আমার হাজব্যান্ড কোনো দিন আমাদেরকে মেনে নেয়নি, কিন্তু আমার বাবা মাকে কিন্তু টাকা দিয়েই আমাকে জোর করে বিয়ে করেছে, একটা মেয়ের জীবন শেষ করে দিল। তো সেই সব কষ্ট সহ্য করতে করতে না আমার অনেক শক্তি, এখন আমি যেন শক্তি হারিয়ে ফেলছি একটু একটু করে, মনের জোর। শুধু তোমরা আছো, তোমরা আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ি আর আমি শক্তি পাই, মনের জোর পাই যে না তোমরা আছো আমার পাশে, তোমাদেরকে পেয়েছি। ও সন্তোষী মাই পাঠিয়েছে, এখানে না আসলে আমি জানতেই পারতাম না, যদি সোশ্যাল মিডিয়ায় না আসতাম। হ্যাঁ, আমি ওষুধগুলো যদি কিনে খেতে পারি, তোমরা বলছো সবাই বারবার, আমি দেখতে পাচ্ছি তোমাদের কমেন্ট, কিন্তু আমার কিছু করার নেই গো। আমি যতদিন ফার্স্ট পেমেন্টটা না পাবো ওষুধ কিনে হয়তো খেতে পারবো না। যদি আমি পাই সবার আগে তোমাদের জানাবো, আর ওষুধ কিনেও আনবো, তোমাদেরকে দেখাবো, তারপর আমি ডাক্তার কাছে যাব, তোমাদের সাথে শেয়ার করব। তো একটু কাঁদলেই আমার কষ্ট হয়, কিন্তু কষ্টের কথা মনে পড়লেই তেরো বছরের একটা মেয়ের স্বামী ঠিক তিন চার দিন ছিল আমার সাথে, তো সেই সম্পর্ক আমি ভুলে গেছি, মনেও নেই যে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন। কোনো দিন আমাকে কেউ জিজ্ঞেস করলে আমি বলতে পারি না, সেই জিনিসটাই আমি ভুলে গেছি। অনেক কথা বললাম কাকিমা, কষ্ট হচ্ছিল তোমাকে বললাম, বললে মনটা একটু হালকা লাগে। তো যাই হোক, ভিডিও বড় হয়ে গেছে, আর কিছু বলবো না, বললেই ভিডিও বড় হয়ে যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য একটু প্রার্থনা করো, আমার ভিডিওর অ্যাডগুলো দেখো, যাতে আমি ফার্স্ট পেমেন্টটা খুব শিগগিরই পেয়ে যাই।
মাত্র তিরিশ ডলার উঠেছে, এখনও ডলার ওঠেনি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তোমাদের পরিবারকে নিয়ে। আর আমার জন্য তোমরা সবাই একটু প্রার্থনা করো, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমার মেয়েটাকে আমি পড়াতে পারি। আমার মেয়ের কোনো বায়না নেই, না পুজোর সময় কোনো দিন ঘুরতে যায়, না বন্ধু বান্ধব আছে। ওই যদি যায় আমি নিয়ে যাই কাছাকাছি, ঠাকুর দেখিয়ে নিয়ে চলে আসি। আমার মেয়ে কোথাও যায় না, আমিও কোথাও যাই না, শুধু আমার কাজ আর আমার মেয়ের পড়াশোনা। এই একবার গেছিলাম এই বছর পুজোর সময়, এই বছর না আগের বছর দু হাজার চব্বিশে আমার ভাই ভাইয়ের বউয়ের সাথে পুজোয় গেছিলাম, সেই ভিডিও করেছিলাম। আর একবার মায়াপুরে গেছিলাম, তখন আমার গলার অবস্থা এরকম ছিল না, এখন হয়েছে এরকম ওই ভাইরাসটা ঢুকে। তো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। Good night. Video বড় হয়ে গেছে তাই আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। কষ্ট করে একটু দেখো, স্কিপ করো না, আর অ্যাডগুলো দেখো তোমরা ভিডিওটার একটু, আর আমাকে কমেন্ট করো একটা করে। তোমাদের কমেন্টে আমি একটু একটু করে জোর পাই, মনে শক্তি পাই। তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।